এগুলো সব আমাদের বাড়ির পাশের কেলান থেকে মারা, আমার আব্বু নিজে মারছে এগুলো। মাত্র নিয়ে আসলো, এখনও নড়াচড়া করছে মাছগুলো, এখনও তাজা রয়েছে। বিভিন্ন প্রকারের মাছ এখানে। এই যে অনেক মাছ পেয়েছে, এখানে আছে এক গামলা, এই যে এক বালতি, এই জায়গা অনেক প্রকারের মাছ। মাশাআল্লাহ, এবছরের সেরা মাছ। আজকে কালকে কেলানে পানি ছাড়ছিল, আজকে দুপুরবেলা আব্বু এগুলো মারতে গেছিল, এখন মাত্র নিয়ে আসলো। দেখে তো পুরো অবাক হয়ে গেছি, কখনো এত মাছ একসাথে এইভাবে দেখি নাই, এই প্রথম। অনেক ভালো লাগতেছে মাছগুলো দেখে। এই মাছগুলো খেতে যে এত স্বাদ, কেনা মাছের থেকে মারা মাছের স্বাদটা আরও বেশি, না খেলে কখনো বোঝা যাবে না।